কথা, কিন্তু সাধারণ মানুষ কি জানে যে আপনারা কি ক্লিয়ার করছেন যে আপনারা যদি কখনো ক্ষমতায় যান, ইসলামী শাসন কায়েম করেন, তাহলে শাসন ব্যবস্থার সব স্তরে কিরকম ভাবে সেটাকে আপনারা প্রবর্তন করবেন শাসন ব্যবস্থাটা? যেমন ধরেন আপনার বিচার বিভাগের কথাই যদি জানি, ইসলামী শাসনে তো আমরা দেখেছি চুরি করলে হাত কেটে দেয়া, মানে আপনারা কি চুরি করলে হাত কেটে দেবেন নাকি?
হ্যাঁ, আমাদের বিভিন্ন মিডিয়া আউটলেটে এইভাবে প্রশ্নগুলো উঠে যে ইসলামিক শরিয়াকে আন্ডারমাইন করার জন্যে কতগুলো স্পেসিফিক বিষয় তুলে ধরা হয় এবং সেটি শরিয়ার কথা তুলে যে আপনাদের এই শাসন ব্যবস্থা কিংবা বিচার ব্যবস্থা কীরকম হবে। আসলে এটি এমন কিছু নয় যে কেউ চুরি করলো আর তাকে এসে ধরে আপনার টেবিলের উপরে হাত রেখে হাত কেটে দেওয়া হলো না। এই ধরনের কোনো সিস্টেম পৃথিবীতে কোথাও নেই। ইসলাম তো অবশ্যই সেটা থাকার প্রশ্নই আসে না। যখন পৃথিবীর অন্যান্য দেশগুলোতে ক্যাপিটাল পানিশমেন্ট চলে, ডেথ পেনাল্টি হয়, তার মধ্যে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা রয়েছে, তো সেখানে কি আপনার কেউ অন্যায় কোনো ক্রাইম, বড় ধরনের হাইনেস ক্রাইম করলো, বড় ধরনের ক্রাইম করলো, আর তাকে এসেই কি তাকে ডেথ পেনাল্টি দেওয়া হলো না? এই সুনির্দিষ্ট একটি বিচারিক বিভাগের প্রক্রিয়ার মাধ্যমে যখন উপনীত হওয়া যায় যে এই লোকটি সেই ক্রাইম করেছে এবং এই ক্রাইমের কারণে এই সেন্টেন্স বা এই পানিশমেন্ট হুদুদ তার জন্য দেওয়া হয়েছে, তখন সেটি ইমপ্লিমেন্ট করা হয়। কিন্তু ফট করে জাম্প দিয়ে যদি আপনি কনসিকুয়েন্সে চলে যান, সেন্টেন্সে চলে যান, সেটি ভুল উপস্থাপন হবে। ইসলামের বেলায়ও তাই। কারণ যেই বিষয়টি এখানে উপস্থাপিকা তুলে ধরেছেন, ইসলামের শাসন ব্যবস্থার সাথে একটি অংশ হচ্ছে বিচারিক ব্যবস্থা। সেখানে ফুল কোর্টস থাকবে, সেখানে কোর্টের প্রসিজারাল সিস্টেম থাকবে, সেখানে জাজেস থাকবে, সেখানে অ্যাডভোকেটস থাকবে, due presentation, representation for both parties থাকবে। এগুলো বলছি না, কিন্তু তার আগেই যে স্ট্যান্ডার্ড মেনটেন করা হয়, যে ইসলামের যেই বিশাল গ্রেট ব্যবস্থাপনা for any crime that is committed, এই চুরিটা একটি এক্সাম্পল। মানব জীবনে তিনটি জিনিসকে এমন করা হয়েছে যে inviolable, that means এটিকে লঙ্ঘন করা যাবে না, অলঙ্ঘনীয়। যেমন ফাইন্না দিমাআকুম ও আমওয়ালাকুম ও আরাদাকুম, এই তিনটি জিনিস আছে, মানুষের জীবন, মানুষের সম্পদ এবং মানুষের সম্মান, এই তিনটি জিনিস স্পর্শই করা যাবে না। তো সেখানে চুরির প্রশ্নটি আসে, মানুষ সম্পদ চুরি করে। এখন চুরি যে করলো, এই চুরির একটি ডেফিনেশন রয়েছে।
আর কতটুকু চুরি করেছে সেটির বিষয় রয়েছে, কে কোন অবস্থায় চুরি করলো সেই বিষয় রয়েছে। কিন্তু আজকে ঢালাওভাবে এই ধরনের প্রশ্ন করা হয়, অথচ বর্তমান এই অন ইসলামিক সিস্টেমে, সেকুলার সিস্টেমে সুযোগ রয়েছে লক্ষ লক্ষ কোটি টাকা চুরি করার, তা নিয়ে কথা উঠছে না। তাদের বিচারিক ব্যবস্থা কি হবে, ফেল করছে, মিজারেবলি ফেল করছে, সেগুলো নিয়ে কোনো আলোচনা নেই। আলোচনা করা হচ্ছে ইসলাম আসলে মানুষের হাত কাটে দেওয়া হবে। ইসলামিক সিস্টেমের 1200 1300 বছরের ইতিহাসে সীমিত সংখ্যক হাত কাটা হয়েছে। It is deterrent. Deterrent অর্থ হচ্ছে যাতে সমাজের এই সম্পদ, মানুষের সম্পদ, জনগণের সম্পদ নিরাপদ থাকে এবং অন্য কেউ যেন এখানে ভুলেও হাত না দেয়। এই জন্যে এই যে বিধানটি সেটি নিশ্চিত করে যেন মানুষের জীবনে, জনজীবনে এমন ঘটনা না ঘটে যে তার সম্পত্তি খোয়াতে। অথচ এই কারেন্ট সিস্টেমে এটি দেশকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, মানুষের জীবনকে ধ্বংস করে দেওয়া হচ্ছে তাদের অর্থ সম্পদ লুটপাটের মাধ্যমে। তাহলে দেখুন, চুরি করা, হাত কাটার আগে যে স্ট্যান্ডার্ডসগুলো রয়েছে, প্রথম হচ্ছে যে বললাম যে ডেফিনেশন, কত পরিমাণ সম্পদ বা জিনিস বা যেটি চুরি করলে সেটি চুরির জন্যে তাকে আপনার অ্যাকিউজ করা হবে। আচ্ছা, এইগুলো একটি। দ্বিতীয়টি হচ্ছে যে এই যে চুরি করলো সে কি অবস্থায়, due to compulsion, due to poverty, তার দারিদ্রতা কিংবা তার বেসিক নিডস মিট হয় না, এই জন্যে চুরি করলো। যদি তার বেসিক নিড পরিপূর্ণ না হওয়ার কারণে সে চুরি করে, তাহলে এই দায় দায়িত্ব চলে যায় যে রাষ্ট্র তার বিরুদ্ধে কেস আনলো, যে রাষ্ট্র তার বিরুদ্ধে কোর্টের মধ্যে আপনার এই বিচারের কার্যটি আরম্ভ করলো, উল্টা ইসলামী শরিয়া কোর্ট, যেটা আপনার বলা হয় যে the court of the oppressed, সেই তারা রাষ্ট্রের বিরুদ্ধে পিটিশন করতে পারে যে রাষ্ট্রের ফেলিউরের কারণে এই লোকটি চুরি করতে বাধ্য হয়েছে। আচ্ছা, এখন মেনে নিলাম যে চুরি করেছে এমন পরিমাণ যেটি ইনডাইটেবল, অর্থাৎ এটি বিচারিক কার্যে এগুলোর পন্থায় পড়ে যায়। সেই অবস্থায় এভিডেন্সের যেই স্ট্যান্ডার্ড রয়েছে, এটি বিশাল স্ট্যান্ডার্ড। আজকের পৃথিবীতে সেই স্ট্যান্ডার্ড পর্যন্ত নেই। অর্থাৎ আমাদের বাংলাদেশের কথা বাদিয়ে দিন, অন্যান্য সেকুলার রাষ্ট্রগুলোতে সেগুলোতে নেই। প্রথম হচ্ছে দুটো লেয়ার, একটি হচ্ছে হিউম্যান অ্যাকাউন্টেবিলিটি, আর এরপরেও এই ইসলামী কোর্টের বা ব্যক্তি কিংবা যারা প্রসিকিউট করবে, রাষ্ট্রের রয়েছে জবাবদিহিতা সিস্টেমের কাছে, মানুষের কাছে এবং সর্বোপরি তার মৃত্যুর পরে পর্যন্ত সেটি যায়। তো সুতরাং প্রতিটি ব্যক্তি যে কতটা অনেস্ট হতে হবে, কতটা আপনাকে প্রেস্টিন হতে হবে, প্রিসাইজ হতে হবে একটি গিল্ট এস্টাবলিশ করার জন্য, অফেন্স এস্টাবলিশ করার জন্য। স্ট্যান্ডার্ডে চলে যাচ্ছে, সোজা কথা। প্রথম স্ট্যান্ডার্ড হচ্ছে যে সার্টেনটি অফ the guilt, যেই অফেন্সটি বা চুরির অফেন্সটি বা থেফট, এটি অফেন্সটি আনা হয়, সেটি আসলেই ঘটেছে এবং এই লোকটি করেছে কিনা। এটির জন্যে যে স্ট্যান্ডার্ড প্রয়োজন সে হচ্ছে এই যে উইদাউট এনি ডাউট, বিন্দু মাত্র কিংবা রিজনেবল ডাউট থাকতে পারবে না এই লোকটি কাজটি করেছে। আচ্ছা, এটি যদি উত্তীর্ণ না হয় সেটি কিভাবে সম্ভব? The evidence presented before the judge or before the court or before the both parties, the accused and the, I mean, the claimant and the defendant here should be the state and the defendant, যদি সেটি প্রমাণিত না হয় তাহলে কোনো অবস্থাতেই তাকে এই চুরির দায়ে সাজা দেওয়া যাবে না। দুই হচ্ছে যে সে নিজে যদি তার সেনেটি মাইন্ড যদি কনফেশন করে, স্বীকার করে, তাহলে সেটি হচ্ছে একটি গ্রেট এভিডেন্স that তার চুরি হয়। তিন নম্বর হচ্ছে যে টেস্টিমনি, যে সাক্ষী, সাক্ষ্য, যেগুলো স্বাক্ষর, দেখুন পৃথিবীতে আজ পর্যন্ত এই সাক্ষীর এই ধরনের high standard, the degree of standard নাই। সেটা হচ্ছে যে কমপক্ষে আপনার দুজন মেল, সেন মেল, অর্থাৎ তাকে জোর করে না, সে সজ্ঞানে স্বচক্ষে দেখেছে, অথবা আপনার একজন মেল এবং দুজন ফিমেল, এরা যদি এই চুরিটি স্বচক্ষে দেখেছে এবং তারা কোর্টে এসে সেটির সাক্ষ্য দেয়, তাহলে সেটি হবে কোয়াইট গুড স্ট্যান্ডার্ড। দেখুন কী ধরনের স্ট্যান্ডার্ড মেনটেন করতে হচ্ছে। স্ট্রং প্রিজাম্পশন, অর্থাৎ যেখানে উপস্থিত যারা থাকছেন জাজ শুদ্ধ, তারা যদি স্ট্রংলি মনে করে যে হ্যাঁ আসলে এটি সংঘটিত হয়েছে। আর ফাইনালি যে প্রিন্সিপাল সেটি হচ্ছে যে দেখা যাচ্ছে যে এই থেফট এমন অবস্থায় চলে গেছে যে প্রমাণ করা যাচ্ছে না, ডাউট থেকে যায়। ইসলামের প্রিন্সিপাল হচ্ছে সেখানে যে এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এখানে ভুল করা কি সে দয়া প্রদর্শন করতে, ক্ষমা করতে ভুল করা উত্তম, বরং আপনার দণ্ড দেয়া ভুল করাচ্ছে, অর্থাৎ ভুলে দণ্ড দেওয়ার চেয়ে ভুলে ক্ষমা করা হচ্ছে নীতিমালা। এবং আরও অনেক লিগ্যাল ম্যাক্সিম রয়েছে যে সেখানে হচ্ছে যে that যদি লিগ্যাল পানিশমেন্ট দিতে হয় আর সেখানে বিন্দুমাত্র ডাউট থাকে, that means the legal punishment should be suspended if there is a little doubt about the offence. তো আপনি চিন্তা করে দেখেন যে আমাদের কাছে এভাবে উপস্থাপন করা হয় যে চুরি করলেই হাত কাটে দেওয়া হবে, আর সেটি যেন এটি barbarians style. No, this is a full, আমি তো প্রসিজারাল ম্যাটার্স, অর্থাৎ নিয়ম, কোর্টের যেই বিধি বিধান নিয়মমালা কীভাবে কোর্টের মধ্যে সেগুলো পালিত হবে বা সেগুলো আপনার মানে বিচারিক কার্য সম্পাদিত হবে, সে আলোচনা তো যাচ্ছি না সময়ের অভাবে। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান কেন? It's a deterrent. এটি হচ্ছে ডিটারেন্ট। ডিটারেন্টে বলা হচ্ছে যে নাকালাম মিনাল্লাহ, নাকালাম মিনাল্লাহ, যে আল্লাহর কাছ থেকে একটি ডিটারেন্ট। ডিটারেন্ট অর্থ হচ্ছে কি, এটি একটি এমন বিধান, এমন একটি যাতে মানুষের সম্পদ নিরাপদ থাকে, মানুষ সিকিউর থাকে। অন the other hand, এই ধরনের অফেন্স যাতে অহরহ জনজীবনে সংঘটিত না হয়। আজকে দেখুন আমাদের দেশের অবস্থা, চুরি is a pandemic, এমন একটা অবস্থা যে লক্ষ কোটি হাজার টাকার দেশের সম্পদ চুরি করে রাষ্ট্র এবং জনগণকে ধ্বংস করে দেওয়া হয়েছে, সেগুলোর কোনো আলোচনা নেই। অর্থাৎ শুধু ইসলাম এখনো আসেনি, এটি প্রক্রিয়ার মাধ্যমে ইসলামের সেন্টিমেন্ট তৈরি হচ্ছে, তা নিয়ে এভাবে মানে যেখান থেকে সেখান থেকে আক্রমণাত্মক প্রশ্ন করা। কিন্তু অ্যাট the same time আমাদেরকেও খুলে বলতে হবে, পরিষ্কারভাবে বলতে হবে, it's a matter of the court, it's a matter of the judiciary. এবং বিচারকের এমনই স্ট্যান্ডার্ড, যেই বিচারক বিচার করবেন সে যদি সামগ্রিক বিষয়ে তার সম্যক জ্ঞান না থাকে আর তিনি বিচার করতে বসেন, তার স্থান হচ্ছে জাহান্নামের একেবারে নিচে। তো এবার দেখুন পৃথিবীর আর কোনো বিচারিক ব্যবস্থাপনায় এই ধরনের স্ট্যান্ডার্ড রয়েছে কিনা।